Bismillahir Rahmani Rahim. সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে একটা ভিডিও ক্লিপ আমার চোখের সামনে পড়লো, তো ভাবলাম যে ভিডিও ক্লিপটা আমি একা দেখবো, আপনাদেরকে সঙ্গে নিয়ে দেখি, তাহলে আপনাদেরও ভালো লাগবে। এজন্য আপনাদের সাথে ভিডিও ক্লিপটা শেয়ার করছি। তো চলুন ভিডিও শুরু করি।
ভাই দে তিন হাজার টাকা দে।
না না ভাই, আমি পারবো না, আমার দ্বারা এখন হইবে না।
আহ আহ বাহ, ভালো ব্যবহার পাইলাম। সরকারি চাকরি পাই এর মধ্যে অসহায় মানুষ ভুললে গেছো, এইরকমই হয়। শোন বেটা, মানের বদদোয়া নিস না, যারা দোয়া করছে তাগো চেতাইস না। হ্যাঁ, তারা যদি একবার নেহাস থাকবে তোর নামে বদদোয়া দেখা সামনায় ভালো না। এই অনেক জায়গায় শুনছি চাকরিতে জয়েন করার আগে বদদোয়া পাই চাকরি চললেও গেছে, জানো এটা চললে যাবে। এবার মনে হয় তোর চাকরিটাই যাওয়াটা দেখবো আমি।
না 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 ভাই, না ভাই, আমি এরকম বরদোয়া দিয়ে না, অনেক কষ্ট হয়ে চাকরিটা পাইছি না ভাই। আমি অবশ্যই আমি তিন হাজার টাকা ম্যানেজ করে দিব।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? ফার্ম this না, ফার্ম this না।